আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে যারা এই বছর অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো এবং সর্বশেষ রিলিজ স্লিপে আবেদন করেছো কলেজ না পেয়ে, আবার অনেকে কলেজ পেয়েও পছন্দ মতো হয় নাই তাই রিলিজ স্লিপে আবেদন করেছো যাতে পছন্দের কলেজটা আসে বা একটা সাবজেক্ট পেতে পারো। তো তোমাদের নিয়ে আজকের ভিডিও, তোমাদের হচ্ছে রেজাল্ট প্রকাশিত হবে আজকে, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ওয়েবসাইটে বলে দিয়েছে আজকে 15 সেপ্টেম্বর 4টা থেকে তোমরা SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা, আর রাত 9টা থেকে হচ্ছে তোমরা অনলাইনের মাধ্যমে তাদের ওয়েবসাইট ভিজিট করেও রেজাল্টটা দেখতে পারবা। এখন রেজাল্ট পাওয়ার পরে তোমাদের কয়েকটা কাজ করণীয় আছে, যেটা না করলে আবার তোমার ভর্তি বাতিল হয়ে যেতে পারে বা তুমি একটা হ্যারাসমেন্টের শিকার হবা। দেখো, বিষয় হচ্ছে যখন তুমি রেজাল্টটা পেয়ে যাবা, আসলে রিলিজ স্লিপে এই আজকে হচ্ছে প্রথম ধাপের আবেদন, আর এই রিলিজ স্লিপে যারা আবেদন করছো সেটা তোমরা নিশ্চয়ই ভালোভাবেই জানো যে রিলিজ স্লিপ হচ্ছে তোমরা যারা কলেজ পাও নাই, রেজাল্ট দিয়েছে, মানে তোমরা যারা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিলা তারাই কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারছো, যদি না তুমি কলেজ না পেয়ে থাকো। আবার কলেজ পেলেও অংশগ্রহণ করতে পারছো। ধরো তুমি একটা কলেজে ভর্তি আছো, কিন্তু তারপরও আবার পছন্দের কলেজ পাওয়ার জন্য রিলিজ স্লিপে আবেদন করছো, তাহলে তোমাকে কি করতে হবে, রিলিজ দ্বিতীয়বারে, এই দ্বিতীয়বারে তোমাকে আগের যে ভর্তি আছো তুমি সেখান থেকে আগে ভর্তি বাতিল করে আনতে হবে আগামী 23 তারিখের মধ্যে। তারা বলে দিয়েছে 23 সেপ্টেম্বরের ভিতরে আগের কলেজ থেকে, অর্থাৎ এই সেশনে যেখানে ভর্তি আছো সেখান থেকে ভর্তি বাতিল করে নতুন করে রিলিজ স্লিপে যে কলেজ আসছে ওই কলেজে তোমাকে সাবমিট করতে হবে কাগজপত্রগুলো। আর তোমাদের বারবার বলে রাখি এবং আগে বলেছি যে তোমাদের রিলিজ স্লিপে যেই কলেজটা আসবে বা যেই সাবজেক্ট আসবে ওই সাবজেক্ট তুমি নিশ্চিত করে ফেলো, তাহলে ওই সাবজেক্টেই পড়তে হবে এবং ওই কলেজেই পড়তে হবে, এখানে কোনো মাইগ্রেশন হয় না। তবে দ্বিতীয় ধাপের আরেকটা রিলিজ স্লিপের আবেদন তারা দেয়, সেটা আগামী কয়েকদিন পরে দিয়ে দেবে। এই ভর্তি কার্যক্রমটা শেষ হলে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয় মনে হয় 23 তারিখের পরবর্তী সময়, তোমাদেরকে পরবর্তী সকল কিছু জানিয়ে দিব। এরপরে হচ্ছে তোমাদের ফল পাওয়ার পরে তোমাদের যা যা কাগজপত্র লাগবে, আগের যদি কোথাও ভর্তি না হয়ে থাকো তাহলে তোমাদের লাগবে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় যে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় যে একটা রোল এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করছিলা, ওই রোল পাসওয়ার্ডটা সাথে রাখবা, মানে মনে রাখবা সবসময়। এরপরে ভর্তির সময় ভর্তি ফর্ম দিবে সামনে, যখন তারা আবেদন ছাড়বে যে এখন কলেজে ভর্তি হওয়া যাচ্ছে, তখন ওই ভর্তি ফর্ম ডাউনলোড করে সেখানে পূরণ করতে হবে। এখানে আহামরি তেমন কিছুই লাগে না, শুধু তোমার এইচএসসির যে রেজিস্ট্রেশন রয়েছে ওটা মনে রাখলে হয়, বা ওটা তো তোমাদের অবশ্যই আছে। আর বাড়তি কোনো কাগজপত্র লাগে না। এখানে নির্দিষ্ট একটা ফি আছে, সেটা প্রদান করতে হয় ৫,০০০ বা ৭,০০০, কলেজ ভিত্তিক এই ফিটা। এটা দিয়ে তোমরা আগামী 23 তারিখের পরবর্তী সময় ভর্তি হয়ে যেতে পারবা। আর 23 তারিখের আগে যদি তারা ভর্তি নেয় তাহলে সেটাও তারা জানিয়ে দেবে ওয়েবসাইটের মাধ্যমে। এখন পর্যন্ত জানিয়েছে যে আজকে 15 সেপ্টেম্বর বিকাল 4টায় তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, আর কিছুক্ষণ পরেই। আর রেজাল্টটা তোমরা কিভাবে দেখবা, SMS এর মাধ্যমে কিভাবে দেখবা সেটা নিয়ে তোমাদেরকে আমি 4টার পরবর্তী সময় ভিডিও দিয়ে দিব, সাথে থাকো চ্যানেলটির। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও তোমাদের সামনে চলে যায়, তোমাদের নিয়ে যে আপডেট ভিডিওগুলো তারা দিবে বা তোমাদের নিয়ে আপডেট যে তথ্যগুলো দিবে সেগুলো তোমাদেরকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দিব।
এখন রেজাল্ট কিভাবে চেক করবা সেটা নিয়ে পরবর্তীতে আমি ভিডিও দিচ্ছি। এখন এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমাদের রেজাল্টটা কখন দিতে পারে এবং কিভাবে তোমরা রেজাল্ট পাওয়ার পরে কয়েকটা কাজ আছে তোমাদের, সেগুলো কিভাবে করবা। যেমন কলেজ ভর্তি যদি হয়ে থাকো সেখান থেকে কাগজপত্রগুলো উত্তোলন করতে হবে, একটা ঝামেলা আছে তোমাদের, সেটা যেন পোহাতে না হয় সেজন্য আগে থেকেই উত্তোলন করে রাখবা। এবং সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে ২৩ তারিখ, এই মাসেরই ২৩ তারিখ পর্যন্ত তোমরা সময় পাবা। তো শিক্ষার্থীরা আশা করছি ভিডিওটা এই পর্যন্তই বুঝতে পারছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।